ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেন একশো চুরানব্বই হিজরি ইংরেজি আটশো দশ খ্রিস্টাব্দে উজবেকিস্তানের বুখারা নগরীতে। তার পিতা ইসমাইল ছিলেন একজন আলেম ও ধার্মিক মানুষ। জন্মের কিছুদিন পরেই তার পিতা মারা যান, ফলে ছোটবেলা থেকেই মাই তাকে লালন পালন করে। শৈশবে ইমাম বুখারীর দৃষ্টিশক্তি একসময় চলে যায়। তার মা অনেক কান্না প্রার্থনা করেন। আল্লাহর রহমতে এক রাতে স্বপ্নে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখেন, যিনি সুসংবাদ দেন যে তার ছেলের চোখ ঠিক হয়ে যাবে। সত্যিই আল্লাহ তাআলার কুদরতে তার ছেলের চোখ সুস্থ হয়ে যায়। ছোটবেলা থেকেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অসাধারণ মেধাবী ছিলেন। দশ বছর বয়সেই হাদিস মুখস্থ করা শুরু করেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি মক্কা ও মদিনায় হাদিস সংগ্রহের জন্য যাত্রা করেন। এরপর জীবনের অধিকাংশ সময় ভ্রমণ করেছেন হাদিস সংগ্রহ ও যাচাইয়ের জন্য। মিশর, সিরিয়া, ইরাক, কুফা, বসরা সহ বহু স্থানে ঘুরেছেন। ইমাম বুখারী প্রায় ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছিলেন। এর মধ্যে কঠোর যাচাই বাছাইয়ের মাধ্যমে তিনি সহীহুল বুখারী সংকলন করেন, যাতে প্রায় সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস রয়েছে পুনরাবৃত্তি সহ। পুনরাবৃত্তি বাদ দিলে সংখ্যা প্রায় দুই হাজার ছয়শটি। তিনি প্রতিটি হাদিস গ্রহণের আগে গোসল করতেন, নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন যেন কোনো ভুল না হয়। এজন্য তার সংকলিত হাদিসসমূহকে সর্বাধিক নির্ভরযোগ্য ধরা হয়। একবার ইমাম বুখারী খবর পেলেন এক ব্যক্তির কাছে হাদিস রয়েছে। তিনি হাদিস সংগ্রহের উদ্দেশ্যে অনেক দূর ভ্রমণ করে ওই ব্যক্তির কাছে গেলেন। যখন তিনি পৌঁছালেন তখন দেখলেন লোকটি একটি ঘোড়ার সামনে দাঁড়িয়ে আছে এবং তার হাতে কিছু খাবার আছে। সে খাবার হাতে ধরে ঘোড়াকে ডাকছে, কিন্তু ঘোড়া কাছে আসছে না। আসলে সে খাবার ঘোড়াকে দেওয়ার জন্য নয়, বরং ঘোড়াকে কাছে টানার কৌশল হিসেবে ব্যবহার করছিল। এই দৃশ্য দেখে ইমাম বুখারী খুব কষ্ট পেলেন। তিনি বললেন, যে ব্যক্তি প্রাণীকে ধোঁকা দিতে পারে সে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমানতদার হতে পারে? এরপর তিনি একটি হাদিসও ওই ব্যক্তির কাছ থেকে আর সংগ্রহ করলেন না। তিনি শুধুমাত্র হাদিস বর্ণনাকারীর মুখের কথাই যাচাই করতেন না, বরং তার আচার আচরণ, চরিত্র ও সত্যতা গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তি ছোট বিষয়ে মিথ্যা বা প্রতারণা করতে পারে সে বড় বিষয়ে সত্যবাদী হওয়ার যোগ্য নয়। এ কারণেই সহিহ বুখারী আজও সর্বাধিক নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ। তিনি শুধু হাদিসই নয়, ফিকহ, ইতিহাস ও ইসলামী আদর্শ সম্পর্কেও জ্ঞান অর্জন করেছিলেন। তার ছাত্রদের মধ্যে ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে খুজাইমাহ প্রমুখ মহৎ ব্যক্তিত্বরা ছিলেন। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল আল জামিয়াস সহিহ বা সহীহুল বুখারী, যা কুরআনের পর ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে গণ্য।
ইমাম বুখারী শেষ জীবনে তার শহর বুখারায় কিছু রাজনৈতিক ও ধর্মীয় চাপে পড়েন। খলিফার দরবার থেকে কিছু ফতোয়া মানতে অস্বীকৃতি জানালে তাকে শহর থেকে বের করে দেয়া হয়। পরে তিনি সমরকন্দের কাছে খারতাঙ্ক নামের গ্রামে চলে যান। সেখানে তিনি রোগে আক্রান্ত হন এবং অবশেষে দুশো ছাপ্পান্ন হিজরি ইংরেজি আটশো সত্তর খ্রিস্টাব্দে বাষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে সেখানেই দাফন করা হয়। আজও তার কবর মুসলিম বিশ্বে একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইসলামের ইতিহাসে এমন এক আলোকিত নক্ষত্র, যিনি সত্য ও বিশুদ্ধতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তার ত্যাগ, নিষ্ঠা ও কর্মযজ্ঞের কারণে আজ মুসলিম উম্মাহ ইসলামের মূল উৎসকে সবচেয়ে নির্ভরযোগ্যভাবে জানতে পেরেছে। তার তো রেখে যাওয়া জ্ঞান ভাণ্ডার মানবতার জন্য এক অনন্ত দিশারি।